ডিপ্লোমা engineering য়ের A to Z তথ্য প্রদানের উদ্দেশ্যে আজকের একটি ভিডিও করতে যাচ্ছি, যে ভিডিওতে আমরা বেশ কিছু টপিক কভার করব। তো প্রথমেই আমরা জানব ডিপ্লোমা engineering টি আসলে এক্স্যাক্টলি কি। ডিপ্লোমা engineering হচ্ছে 4 বছরের একটি engineering ডিগ্রি, যেটি এসএসসি পাশ করার পরে সম্পূর্ণ করতে হয়। আর এই ডিগ্রি সম্পূর্ণ করার মাধ্যমে একজন উপসহকারী প্রকৌশলী হওয়ার যোগ্যতা অর্জন করে। উপসহকারী প্রকৌশলী মানে হচ্ছে সরকারি চাকরির দশম গ্রেড। আপনারা বিসিএস ক্যাডারের নাম শুনেছেন, বিসিএস ক্যাডার সম্পর্কে জেনেছেন। বিসিএস ক্যাডারে স্বাভাবিকভাবেই নবম গ্রেডের চাকরি হয়, আর এই ডিপ্লোমা engineering করার পরে দশম গ্রেডের চাকরি হয়, যেখানে কিনা এসআই আপনারা দারোগা নামে চিনেন, তাদের পদমর্যাদা এই দশম গ্রেড। আপনারা বিভিন্ন প্রাইমারি স্কুলের হেডমাস্টার এর পদবি জানেন, সেই হেডমাস্টারের পদবিও কিন্তু এই দশম গ্রেড নয়, বরং 13তম গ্রেড। সো এই ডিপ্লোমা engineering য়ের গুরুত্ব কতটুকু, জাস্ট এতটুকু ইনফরমেশনের মাধ্যমে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর আমরা ডিটেইলি বিভিন্ন ধরনের তথ্য যখন প্রোভাইড করব, আপনি আরও বেশি জানতে পারবেন। এই ডিপ্লোমা engineering য়ের সুবিধা অসুবিধা নিয়ে অনেক প্রশ্ন আসে। স্বাভাবিকভাবে একটি বড় প্রশ্ন আসবে, ডিপ্লোমা engineering নাকি এইচএসসি করবেন? আর এই জায়গাতে সব সময়ে একদল মানুষ জয়ী করে দেবে এইচএসসিকে বা ইন্টারমিডিয়েটকে, কারণ এখানে ডিপ্লোমা engineering যেহেতু 4 বছর লাগে, এইচএসসি লাগে মাত্র 2 বছর। অতএব তুমি ডিপ্লোমা engineering না করে এইচএসসি করে বিএসসি engineering করো, এটা তোমাকে এগিয়ে রাখবে। কিন্তু তাদের কাছেই আপনি প্রশ্ন করেন যে আসলে এইচএসসি করে যখন আমি বিএসসি করব, এই বিএসসি engineering আমাকে কি পরিমাণ সুবিধা দিবে? আমি ব্যক্তিগতভাবে 7 বছর ধরে শিক্ষা নিয়ে যে গবেষণা করছি, সেই শিক্ষা গবেষণার অংশ হিসেবে আমি দেখেছি যে প্রাইভেটে বিএসসি engineering করে যে পরিমাণ সুযোগ সুবিধা স্পেসিফিকভাবে আছে, তার চাইতে অনেক বেশি সুযোগ সুবিধা এই ডিপ্লোমা engineering করে আপনি পাবেন। বাট আপনি যদি ডিপ্লোমা engineering করেন, বিএসসি engineering য়ের যে সুবিধাগুলো, সে সুবিধাগুলো চাইলেই গ্রাব করতে পারছেন। বাট বিএসসি engineering করলে প্রাইভেট থেকে ডিপ্লোমা engineering য়ের সুবিধাগুলো কখনোই আপনি পাবেন না। প্রথমত দশম গ্রেডের চাকরি। এখন এই দশম গ্রেডের চাকরি আপনি বিএসসি engineering করে সুবিধা পাবেন না। এমনকি 2 বছর আপনি যে এগিয়ে থাকলেন, এই 2 বছর এগিয়ে থাকার দরুন যে আপনি বাড়তি কোনো সুবিধা পাবেন, এটাও কিন্তু না। কারণ জেনারেলে আমি বারবারই বলি, 35-এর আন্দোলন হচ্ছে, 30 বছরের চাকরি হচ্ছে না বিধায় 35-এর আন্দোলন হচ্ছে। আরেকটি বিষয়, ডিপ্লোমা engineering অনেক ক্ষেত্রেই আপনার অর্থনৈতিক সাশ্রয়ের কারণ। বিএসসি engineering য়ে যদি আপনি করবেন, তাহলে আপনার তো অনেক অর্থ আছে, সেই ক্ষেত্রে আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু ডিপ্লোমা engineering করে আপনার অর্থ না থাকলেও বিনা ঘুষে চাকরির অনেক নিশ্চয়তা আছে, যদি আপনি মেধাবী হন, যদি আপনি পরিশ্রমী হন। সো এই বিষয়গুলো ভেবে চিনতে কাজ করতে হবে। আরেকটি তথ্য আপনাকে বলে রাখি, আমি এই ভিডিওতে অনেক তথ্য কভার করার চেষ্টা করলেও স্পেসিফিকভাবে স্পেসিফিক টপিকের উপরে অনেকগুলো ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দেব এবং যারা স্পেশাল মেন্টরিং সেবা আমাদের কাছ থেকে নিতে চায় ফ্রিতে, তাদের জন্য একটি ফর্ম থাকবে। তারা যেন সমস্ত তথ্য জেনে বুঝে পলিটেকনিকে ভর্তি হয় বা ইন্টারমিডিয়েটে ভর্তি হয়। কারণ জীবনের একটি টার্নিং পয়েন্ট হচ্ছে এই এসএসসির পরে ডিপ্লোমা engineering, নাকি মেডিকেলের দিকে যাব, নাকি জেনারেলে যাব, নাকি নার্সিং পড়বো, নাকি এগ্রিকালচার পড়বো, যেটাই করেন না কেন এটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সো সিদ্ধান্ত নিতে হবে জেনে বুঝে, নিজের যোগ্যতাকে বিবেচনা করে, নিজের অর্থনৈতিক সামর্থ্য বিবেচনা করে। পলিটেকনিকে পড়লে আপনি কোন ডিপার্টমেন্টে পড়বেন, এটি খুবই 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি একটি বিষয় মাথায় রাখবেন, জেনারেলের ক্ষেত্রে যেমন কলেজের গুরুত্ব অনেক বেশি, কারণ আপনি science নিচ্ছেন, যেই জায়গাতেই science নেন না কেন এখানে কলেজের গুরুত্বটা বেশি হয়, কারণ ওই কলেজের উপর নির্ভর করে যে আপনি আসলে ওইটা কতটুকু ভালোভাবে গ্রাব করতে পারবেন, আপনি কতটুকু ভালোভাবে পড়তে পারবেন। কিন্তু পলিটেকনিকের ক্ষেত্রে ঘটনাটি সম্পূর্ণ উল্টা। এখানে পলিটেকনিকের চাইতে হাজার গুণের গুরুত্ব বেশি হচ্ছে ডিপার্টমেন্টের, কারণ ওই জায়গার মতো science, আর্টস এবং কমার্সের মতো তিনটি বিষয়ের ভিতর এইটা সীমাবদ্ধ না। এখানে 33টা ডিপার্টমেন্ট আছে, যেখানের 4 থেকে 5টি ডিপার্টমেন্টের সরকারি চাকরি অ্যাভেলেবেল আছে এবং বেসরকারি চাকরিও এই সকল ডিপার্টমেন্টে অনেক বেশি, এবং এই সকল ডিপার্টমেন্টেরই শাখা প্রশাখা হিসেবে অনেকগুলো ডিপার্টমেন্টের উৎপত্তি হয়েছে। তো আপনাকে জানতে হবে বাংলাদেশের এই মুহূর্তে ডিমান্ডেবল সাবজেক্ট কোনগুলো, ডিমান্ডেবল ডিপার্টমেন্ট কোনগুলো, আর সেই ডিমান্ডেবল ডিপার্টমেন্টগুলো সম্পর্কে আমি প্রাথমিক একটি ধারণা দিচ্ছি। এগুলো সম্পর্কে গুগলে, ইউটিউবে যথেষ্ট ইনফরমেশন আছে, আপনি এগুলো নিয়ে সার্চ করবেন, জানবেন, কারণ আমি আপনাকে তথ্য জানার সূত্রপাত দিচ্ছি। প্রথম হচ্ছে সিভিল ইন্জিনিয়ারিং। এই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রচুর সরকারি চাকরি আছে, বিশেষ করে এলজিইডিতে এই যে সাম্প্রতিক একটি নিয়োগ চলছে যেখানে 500-600 লোক সরকারি চাকরির জন্য নিয়োগ দেওয়া হচ্ছে। এরপরে আপনার এই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের দেখবেন যে এলজিইডি, রাজউক, পানি উন্নয়ন বোর্ড, শিক্ষা প্রকৌশল, এরকম অনেক সরকারি চাকরির সুযোগ আছে। আর রিয়েল এস্টেট কোম্পানিগুলো বাংলাদেশের বর্তমান গ্রোয়িং একটা সেক্টর, যেখানে আপনি দেখছেন ঢাকা নয় শুধুমাত্র, ঢাকার বাইরে আশেপাশে এমনকি গ্রামগঞ্জেও ভবন নির্মাণের এক প্রতিযোগিতা শুরু হয়েছে। অবকাঠামোগত যে রোড, ঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে, সবগুলোই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের এক উদাহরণ। এছাড়াও আরও ডিপার্টমেন্ট আছে, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ডিপার্টমেন্ট electrical. Electrical ডিপার্টমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কারেন্টের যে সাবস্টেশনের কারেন্টের লাইন, এই জায়গাতেই ওয়ারিং করাটা আসলে electrical ইঞ্জিনিয়ারের কাজ না। electrical ইঞ্জিনিয়ারের কাজ মূলত হচ্ছে যে বিদ্যুৎ উৎপাদন করা, বিদ্যুৎ বন্টন করা, অর্থাৎ এই জায়গায় উৎপাদন, বিপণন এগুলো সংক্রান্ত কাজ হচ্ছে electrical ইঞ্জিনিয়ারের, not wiring করা। এগুলো পার্ট, ক্ষুদ্র পার্ট, বাট মূল কাজ কিন্তু এটা না। এই electrical ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে আপনার পিডিবি, পিজিসিবি, ইজিসিবি, আপনি পল্লী বিদ্যুৎ যেটাকে চিনেন বিআরইবি বলে, এইরকম যে সকল সংস্থাগুলো বিদ্যুৎ প্রোভাইড করে থাকে সেই সকল জায়গাতে চাকরি আছে, প্রচুর চাকরি আছে এবং এখানকার বেতন স্ট্যান্ডার্ডও অনেক ভালো। এখানকার বেতন 35,000 থেকে শুরু করে 70-80 হাজার লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। সো এই যে চাকরিগুলো যদি পেতে চান, এই জায়গার বেশিরভাগ চাকরি হচ্ছে স্বায়ত্তশাসিত। সো এগুলো সম্পর্কে আপনার জানতে হবে যে electrical ডিপার্টমেন্টের কাজগুলো সম্পর্কে আমি প্রাথমিক ধারণা দিলাম যে কি ধরনের কাজ, স্যালারি স্ট্রাকচার কেমন। আর এরপরে আরও একটি ডিপার্টমেন্টের কথা যদি বলি যে mechanical ডিপার্টমেন্ট। mechanical ডিপার্টমেন্ট হচ্ছে এভারগ্রিন একটা ডিপার্টমেন্ট, এটি আমাদের জীবনকে গতিময় করছে। আর এই mechanical ডিপার্টমেন্টের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি, যন্ত্রাংশ তৈরি, বিমান, মানে যত ধরনের যানবাহন আছে সেই যানবাহনগুলোর তৈরি, ডেভেলপমেন্ট নিয়ে হচ্ছে কাজ করে। আর বাংলাদেশে mechanical ডিপার্টমেন্টের গভর্নমেন্ট চাকরি সব জায়গাতে কম বেশি করে আছে, খুব বেশি নাই, বাট সব জায়গাতে অল্প অল্প করে হলে আছে। power স্টেশনগুলোতে আছে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আছে। এছাড়াও বেসরকারিতে অনেক চাকরি আছে। আর একটি ডিপার্টমেন্ট, সেটি হচ্ছে computer ডিপার্টমেন্ট, যেই ডিপার্টমেন্টের চাহিদা শুধুমাত্র বাংলাদেশ জুড়ে নয়, এটি বিশ্ব জুড়ে আপনার চাহিদা। আপনি যদি স্কিলড হতে পারেন, বাংলাদেশে বসেও আসলে বিশ্বের যে কোনো নামি দামি কোম্পানিতে চাকরি করতে পারবেন। আপনার স্কিলের উপর বেসিস করে আপনি 10,000 থেকে শুরু করে 10 লক্ষ টাকা না, 10 কোটি টাকা উপার্জনের সুযোগ আছে। আপনি জানেন যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমাদের পলিটেকনিকের এক ভাই ডুয়েটে পড়ার পরে তিনি আসলে ফেসবুকে চাকরি করছেন, তার বাৎসরিক বেতন আছে 4 কোটি টাকা। সো এভাবে আসলে সাফল্য, একজনের সাফল্য দিয়ে আসলে computer ডিপার্টমেন্টের সাফল্যকে মেজার করা কখনোই পসিবল না। বাট আমি যেটা বোঝাতে চাইছি যে computer ডিপার্টমেন্টের স্কিল যদি অর্জন করতে পারেন, সেটার ব্যাপ্তি অনেক দূর। গভর্নমেন্টে আইসিটি মিনিস্ট্রি বর্তমানে আসলে এই সেকশনে অনেক বেশি গুরুত্ব দেওয়া, সরকারি চাকরির সুযোগ সৃষ্টি হয়েছে প্রায় প্রত্যেকটা সেকশনে। সো এই জায়গাতে আইসিটি মিনিস্ট্রির অধীনে চাকরির সুযোগ যেমন বাড়ছে ডে বাই ডে, একই সাথে বেসরকারি অর্গানাইজেশনের সবচেয়ে বেশি ডিমান্ডেবল সেক্টর হচ্ছে computer ডিপার্টমেন্ট। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব মৌলিক এই চারটি ডিপার্টমেন্টের ভিতরে আপনাদের ডিপার্টমেন্ট সিলেকশনটাকে প্রায়োরিটি দেবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে, আমি প্রথমে বলেছিলাম যে ডিপার্টমেন্টের গুরুত্ব পলিটেকনিকের চাইতে অনেক অনেক বেশি, বাট আপনি যদি ভালো একটি ডিপার্টমেন্ট সহ ভালো একটি পলিটেকনিকে পড়তে পারেন, নিঃসন্দেহে এটি আপনার জন্য অনেক বেশি পজিটিভ হবে। সো সেই ক্ষেত্রে পলিটেকনিকের দিক বিবেচনা করে আপনি ফার্স্ট প্রায়োরিটি দিবেন হচ্ছে আপনার যদি জিপিএ 5 থাকে অথবা 4.75+ থাকে, সেই ক্ষেত্রে আপনি রাজধানী শহর ঢাকা সমেত আপনি বিভাগীয় শহরগুলোকে প্রায়োরিটি দিবেন। আর আপনার যদি 7.50-র নিচে পয়েন্ট থাকে, আপনি ফার্স্ট প্রায়োরিটি দিবেন ডিপার্টমেন্ট ভালো উল্লেখ করে জেলা শহরের যে সকল পলিটেকনিকগুলো আছে। আর স্পেসিফিকভাবে আপনি মেন্টরিং সেবা পাওয়ার জন্য আমাদের সাপোর্ট নিতে পারেন। এই জন্য আমরা একটি গুগল ফর্ম আপনাকে ডেসক্রিপশনে দিচ্ছি, যেক্ষেত্রে আসলে আপনার স্পেসিফিক প্রবলেম অনুযায়ী আপনাকে আমরা সাপোর্ট দিতে পারবো এবং এটি সম্পূর্ণ ফ্রি। তবে আপনি সরকারি পলিটেকনিকে পড়বেন নাকি বেসরকারি পলিটেকনিকে পড়বেন, এর সাথে আসলে গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত জড়িত। কারণ সরকারি এবং বেসরকারি পলিটেকনিকের ভিতরে মৌলিক কিছু পার্থক্য না থাকলেও বাস্তবিক অর্থে মানুষের ধারণাগত কিছু পার্থক্য আছে, ফলে জব ক্ষেত্রেও এর একটা প্রভাব লক্ষ্য করা যায় বলে আমি মনে করি। সেই ক্ষেত্রে আপনারা যদি সরকারি পলিটেকনিকে চান্স না পান, বেসরকারি পলিটেকনিকে পড়ার আগে হাজারবার ভাবার কথা আমি বলছি, হাজারবার ভাবার কথা আমি বলছি, কারণ এখানে আপনাকে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি বেসরকারির ভিতরও সেরা মানের পলিটেকনিকে ভর্তি না হন, এই জায়গা থেকে কামব্যাক করাটা খুব কঠিন হবে। কারণ সেই জায়গার যে পরিবেশ, পরিবেশগত কারণে হোক, সেখানকার মেধাবীদের মিলন মেলা তুলনামূলক কম হওয়ার কারণে হোক, আপনার নিজেকে টিকিয়ে রাখা, নিজেকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে গড়ে তোলা, এটা কিছুটা হলেও কঠিন হবে। আর এই জায়গাতে সরকারি চাকরির ক্ষেত্রে নেগেটিভ মনোভাব কতটুকু আছে, ইন্টারভিউ বোর্ডে কতটুকু পজিটিভিটি কাজ করে, এই জায়গাতে কোনো ধরনের প্রভাব পড়ুক বা না পড়ুক, বেসরকারি চাকরির ক্ষেত্রে ভালোই একটা নেগেটিভিটির লক্ষ্য করা যায়। বিশেষ করে রিক্রুটমেন্ট যারা করে থাকেন তাদের ক্ষেত্রে একটা মনোভাব কাজ করে যে আসলে কতটুকু কাজ শিখেছে, কতটুকু স্কিলড হয়েছে, আসলে তাদের হাতের মার্কসটা কি বেশি দিয়ে দিয়েছে কিনা। এই সংক্রান্ত বিষয়গুলো আমরা স্টেপ বাই স্টেপ বিভিন্ন ভিডিওগুলোতে আলোচনা করব, যাতে করে আপনারা অনেক বেশি তথ্য জানতে পারবেন। কিন্তু আমি বেসিকভাবে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। মৌলিক পার্থক্য বেসরকারি এবং সরকারি পলিটেকনিকের ভিতর নাই, তবে সরকারি পলিটেকনিকের চান্স না পেলে বেসরকারিতে আপনাকে অর্থ খরচ করতে হবে এবং সেখানকার পাঠদানের পরিবেশ নিশ্চিত করে সরকারি পলিটেকনিকের মতো হবে না। এবং এই জায়গাতে সামাজিক রোষানলে সরকারি পলিটেকনিকের চাইতেও বেসরকারি পলিটেকনিকে বেশ খানিকটা বেশি পড়তে হবে। এই ক্ষেত্রে আপনাকে বেসরকারি পলিটেকনিকে ভর্তি হওয়ার পূর্বে হাজারবার যাচাই করতে হবে আপনি কি রাইট ডিসিশন নিচ্ছেন কিনা, সঠিক পলিটেকনিকে ভর্তি হচ্ছেন কিনা। পলিটেকনিকে ভর্তির যোগ্যতা হচ্ছে এসএসসিতে আপনাকে 3 পয়েন্ট জিপি অর্জন করতে হবে, সেই সাথে আপনাকে ম্যাথমেটিক্সে আলাদাভাবে জিপিএ 3 পেতে হবে, তবেই আপনি পলিটেকনিকে আবেদন করতে পারবেন। তবে পড়ার জন্য যে যোগ্যতার প্রয়োজন হবে, গতবারের অভিজ্ঞতা অনুযায়ী আমরা বলতে পারি, গত বছর 2,83,000 A+ পেয়েছিল, বাট এই বছর 1 লক্ষ A+ কমে 1,82,000 বা 83,000 A+ পেয়েছে। সেই ক্ষেত্রে গত বছরের তুলনায় এবছরের প্রতিযোগিতাটা কিছু কম হবে, অর্থাৎ A+ পেলে চান্স পাওয়ার সম্ভাবনা এবার অনেক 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 বেশি। তবে 4.50-র উপরে যে কোনো শিক্ষার্থী তার পছন্দের ডিপার্টমেন্টে চান্স পাওয়ার পূর্ণ আশা রাখতে পারে, কিন্তু যারা 4 পয়েন্ট পেয়েছে তারাও আশাহত হওয়ার কোনো কারণ নেই। তবে একটি বিষয় আমি আমার প্রিয় শিক্ষার্থী ভাইদেরকে বলবো, আবেগের বশে পলিটেকনিকে চান্স পেলেই ডিপার্টমেন্টকে গুরুত্ব কম দিয়ে যদি ভর্তি হন, পরে আজীবন পস্তাতে হবে। সো চান্স পাওয়ার আগে আপনার স্পেশাল মেন্টরিং সেবাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি একজন যোগ্য ব্যক্তির কাছ থেকে, একজন সফল ব্যক্তির কাছ থেকে, একজন শিক্ষা গবেষকের কাছ থেকে বা একদল শিক্ষা গবেষকের কাছ থেকে বা যিনি আসলে এই বিষয় সম্পর্কে পর্যাপ্ত জানেন তার কাছ থেকে পরামর্শ না নিয়ে ভর্তি হন, তাহলে আসলে হয় কি যে সময় গেলে সাধন হবে না বলে একটা কথা আছে না, আপনি সিদ্ধান্ত নিলেন, ভর্তি হলেন, মনে করলেন, এই মনে করা দিয়ে তো আপনার জীবনের এই চূড়ান্ত সিদ্ধান্তটি আর ফিরে পাবেন না। সো আপনাকে সচেতনভাবে সিদ্ধান্ত নিতে হবে, জেনে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। আর এ কারণে কষ্ট করে এই সকাল ভোরে এসে আপনার জন্য ভিডিও করছি। পলিটেকনিকে ভর্তির বিভিন্ন বিষয় আপনাকে জানতে হবে। অনেক শিক্ষার্থী মনে করেন যে পলিটেকনিকে পড়ার খরচ অনেক কম, অনেকে মনে করেন পলিটেকনিকে পড়লে খুব কম পড়াশোনা করে পাশ করা যায়, অনেকেরই ধারণা থাকে যে আমি ডিপ্লোমা engineering করলেই চাকরি হয়ে যাবে। এগুলো সবই এক একটা ভুল কনসেপ্টের উপরে অনেক শিক্ষার্থী ভর্তি হয়, ফলে এই ভুল কনসেপ্ট বের হয়ে আসতে পারে না বিধায় এখানে পর্যাপ্ত সুযোগ থাকার ফলেও সে ওইটা থেকে বের হয়ে আসতে পারে না এবং সে সাকসেস হইতে পারে না। সো আপনাকে জানতে হবে সঠিক ইনফরমেশন। প্রথমেই এখানে খরচ করবেন না আর সফল হয়ে যাবেন, এটা কখনোই সম্ভব হবে না। কারণ প্রথমত আপনি যেহেতু পড়াশোনা করছেন, আপনার অনেক ফ্রেন্ড আছে যারা এখন গভর্নমেন্ট চাকরির দিকে চলে যাচ্ছে বা আগামী 1-2 বছর পর গভর্নমেন্ট চাকরি পাবে, অর্থাৎ পুলিশ, সেনাবাহিনী এই চাকরিগুলো পাবে। ফলে যেটা হবে সে কিন্তু অর্থ উপার্জনের দিকে নিজেকে এগিয়ে নিয়ে গেল। এখন একজন মানুষ হিসেবে, একজন শিক্ষার্থী হিসেবে আপনি যেহেতু পড়াশোনায় বিনিয়োগ করছেন, তার মানে মাথায় রাখেন আপনি প্রথমে উপার্জন করছেন না, সেটি যে কাজই করেন। আপনার অনেক ফ্রেন্ড আছে যারা 5 থেকে ঝরে গিয়েছে, এসএসসির আগেই ঝরে গিয়েছে। তো এই অবস্থায় তারা কিন্তু একটি বিষয় দেখবেন যে তারা উপার্জন করছে আর আপনি পড়াশোনা করছেন কেন? It's a one kind of investment. আপনি এটা ভুলে গেলেই আপনি ভুল করবেন। সো আপনি যখন পলিটেকনিকে পড়বেন, এই পলিটেকনিকে পড়তে গিয়ে আপনাকে প্রত্যেক মাসে কম করে 5,000 টাকা কিন্তু থাকা খাওয়া বাবদ খরচ করতে হবে।
এটা হচ্ছে আপনি পড়ছেন বিধায়। একই সাথে আপনাকে এটাও মাথায় রাখতে হবে আপনি কোনো উপার্জন করছেন না। আপনি যদি আপনার ওই ফ্রেন্ডের কথা মনে রাখেন যে 5 থেকে জড়ে গিয়েছে, সে এখন দেখবেন যে মাসে 10 থেকে 15 হাজার টাকা উপার্জন করে। সো আপনি তার থেকে আরও 10-15 হাজার টাকা পিছিয়ে পড়ছেন। সো এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আপনার শিক্ষার সিদ্ধান্ত নেওয়া উচিত। সো পড়াশোনা হচ্ছে একটা বিনিয়োগ। এখানে আপনার 5 থেকে 6 হাজার টাকা হচ্ছে নিজের খরচ লাগবে। পলিটেকনিককে আপনার খুব বেশি দেওয়া লাগবে না। সরকারি পলিটেকনিক হলে হয়তো 6 মাসের একটা সেমিস্টারের সর্বসাকুল্যে 2 থেকে 3 হাজার টাকা পলিটেকনিকে বই, registration fee, form fill up fee বাবদ খরচ করা লাগতে পারে। এই খরচটাই কিন্তু মেইন না, এই জন্যই কিন্তু আমি বললাম যে মাসিক খরচের কথা। সো এটা হচ্ছে একটি বিষয়। আর আপনি যদি বেসরকারি পলিটেকনিকে পড়েন, সেই ক্ষেত্রে আপনাকে প্রত্যেক মাসে নিজের খরচের পাশাপাশি পলিটেকনিককে 1000, 1500, 2000 টাকা পর্যন্ত বা আরও বেশি থাকতে পারে, আপনাকে কি করতে হবে, খরচ দিতে হবে, বেতন দিতে হবে। এবং সেই সাথে প্রত্যেক সেমিস্টার শেষে পরীক্ষার আগে আপনাকে সেমিস্টার ফি, রেজিস্ট্রেশন ফি বাবদ আরও মোটা একটা অঙ্কের টাকা প্রোভাইড করতে হবে। কারণ এই সকল প্রতিষ্ঠানে আপনার সাথে একটা কন্ট্যাক্ট হবে যে 4 বছরের জন্য আপনাকে 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা পর্যন্ত দিতে হবে, আরও বেশিও থাকতে পারে। সো সরকারি পলিটেকনিকের আপনার এই খরচটা নাই, বেসরকারি পলিটেকনিকে এই বাড়তি 1.5 থেকে 2 লাখ টাকা খরচ বেশি আছে। সো এই জন্যই আমি আগেও বলেছি যে হাজারবার ভাবা দরকার আছে। এটা হচ্ছে আপনার খরচের বিষয় নিয়ে বললাম। পড়াশোনার বিষয় নিয়ে যদি একটু বলি, অনেক শিক্ষার্থী মনে করে পলিটেকনিকে পড়া নাই, এখানে শুধু চিল আর চিল। এই জায়গাতে আপনার এই চিল বললে কানটা চিলে নিয়ে যাবে, আপনার পড়াশোনা হবে না। আসলে এই জায়গাতে আপনাকে যেটা মাথায় রাখতে হবে, যেই জিনিস সহজ সেই জিনিসের মূল্যায়ন নাই, যেই জিনিস কঠিন সেখানেই মূল্যায়ন। আপনি কিছু না করে পাশ করে গেলেন, আপনার ওই একটা কাগজের সার্টিফিকেট নীল খেতে গিয়েও বানানো যায়। সো এই জন্য ডিপ্লোমা engineering করার দরকার নাই। আপনাকে ডিপ্লোমা engineering করতে হলে যে কাজটি করতে হবে, অনেক বেশি পড়তে হবে, অনেক বেশি আসলে ডেডিকেটেড থাকতে হবে। এবং এখানকার সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে আপনাকে ধারাবাহিক থাকতে হবে। টেস্ট ম্যাচের মতো আপনি একটা 6 মারবেন আর এখানে আপনি বাহবা পাবেন, টেস্টের ক্ষেত্রে কিন্তু এমনটা হয় না। এই ক্ষেত্রে যে কাজটি ঘটে সেটি হচ্ছে আপনাকে একটা ধারাবাহিক প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে হয়। এখানে আপনার সপ্তাহে ক্লাস টেস্ট থাকে, কুইজ টেস্ট থাকে, মিড টার্ম পরীক্ষা থাকে, এরপরে ফাইনাল পরীক্ষা থাকে, সবগুলো এবং উপস্থিতির উপর ভিত্তি করেও মার্কস আছে, সবগুলোকে ক্যালকুলেশন করে রেজাল্ট হয়। আপনি হঠাৎ করে এসে ফাইনাল পরীক্ষা দিয়ে ফাটাই দিবেন, এটা কখনোই পসিবল না। আপনি কোনোভাবে হয়তো এভাবে সেভাবে পাশ করলেও করতে পারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি যদি এই রেগুলারিটির ভিতর দিয়ে না যান আপনি ফেল করবেন, এটা হচ্ছে নিশ্চিত। বাট আপনি যখন নিয়মিত ক্লাস করবেন, 2 ঘন্টা পড়বেন, আপনি চাইলেও ফেল করতে পারবেন না। তার মানে পাশ করা বা ফেল করাটা যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হয় আপনি রেজাল্টের দিক দিয়ে অনেক ভালো রেজাল্ট করেন, অথবা আপনি এভারেজ রেজাল্ট, অর্থাৎ আপনি 3.50 রেজাল্ট করলেন এবং আপনার ডিপার্টমেন্টে যতটুকু স্কিলড হওয়া যায়, কারণ শিক্ষা জীবনে আসলে আমি ভার্সিটিতে পড়েও আসলে যেভাবে কারিকুলাম সেট করা, এই জায়গাতে অত বেশি মানে জ্ঞান অর্জনের পাশাপাশি স্কিলড হওয়ার অপরচুনিটি নাই, বাট আমি জানা থাকে যে এই জিনিসটাতে আমি ভবিষ্যতে স্কিলড হতে চাই, এই জায়গাতে আমি ফোকাস করব। সো আপনি ফোকাসিং পয়েন্টটা যদি বের করতে পারেন, আপনি কিন্তু ভালো করবেন। সো এই যে একটা মেসেজ যে না পড়ে পাশ করার প্রবণতা যদি থাকে, ভাই পলিটেকনিকে আসিয়েন না, বরং আপনি ফেল করবেন। আপনি যদি জিপিএ 5ও পান, আপনি ফেল করবেন, কারণ এখানে অনেক কঠিন। কিন্তু ধারাবাহিক মূল্যায়নের ভিতর দিয়ে যে যাবে তার জন্য অনেক অনেক সহজ। আর বন্ধু বান্ধবের সাথে আপনি খুব বেশি সঙ্গ দিবেন না, এ কারণে যে পলিটেকনিকে একটা ট্রেন্ড আছে, আমি গোপন কিছু তথ্য বলছি, পলিটেকনিকে একটা ট্রেন্ড আছে, শুরুতেই ক্লাস করতে চায় না। দেখেন আপনি স্কুলে পড়ছেন, ভার্সিটিতেও আমরা আসলে ক্লাস করেছি, সেখানে ক্লাস না করে পারি না। এখানে স্টুডেন্টরা অনেক ক্ষেত্রে যে ক্লাস শুরু হচ্ছে 5 তারিখে, তারা 12 তারিখ থেকে ক্লাস করার সিদ্ধান্ত নেয়। সো এভাবে অনেকে পিছিয়ে যায়, ফলে পাশ করে মনে করে যে ব্যাচের সাথে কম্পিটিশন, কিন্তু কম্পিটিশন আপনার ওই ব্যাচের সাথে না, ওই পলিটেকনিকের সাথে না, সারা বাংলাদেশের সাথে। সো নিজেকে প্রিপেয়ার্ড করার জন্য, যোগ্য করে গড়ে তোলার জন্য পরিপূর্ণ তথ্য জেনে পলিটেকনিকে ভর্তি হওয়া উচিত। অনেকেই মনে করে যে আসলে কিছু তথ্য দেয় পলিটেকনিকের লাখ টাকা বেতনের চাকরি আছে, ঠিক আছে, 6,000 টাকা বেতনের চাকরি আছে, এটাও ঠিক, এবং এই জায়গাতে আপনার বেকার থাকার অপরচুনিটিটা খুবই কম, এটাও ঠিক। কিন্তু সফল হওয়ার জন্য কিন্তু বেকারত্ব হ্রাস পেলেই হয় না। সফল কাকে বলে? সফল হচ্ছে আমার এক্সপেকটেশন ফুলফিল হয়েছে। সো এক্সপেকটেশন যদি ফুলফিল হতে হয়, আপনাকে নির্দিষ্ট গাইডলাইনের ভিতর দিয়ে আপনার পরিবারের কথা মাথায় রেখে, আপনার নিজের ড্রিমের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে। সেক্ষেত্রে আপনি জেনারেলে পড়েন বা পলিটেকনিকে পড়েন, যেখানেই পড়েন, আপনার দরকার একটা প্রপার গাইডলাইন। অনেকেই আপনাকে বলবে পলিটেকনিকে পড়েন, দেখবেন সফটম্যাক্স অনলাইন স্কুলের কোনো ভিডিওতে আপনাকে এটা বলা হচ্ছে না সরাসরি আপনি পলিটেকনিকে পড়েন, বলা হচ্ছে সচেতনভাবে যদি পলিটেকনিকে পড়েন তবেই সফল হবেন, কারণ সচেতনবিহীনভাবে পড়লে কোনো লাভ নাই। আমাদের এই চ্যানেলে আমি আবারও বলছি, ডেসক্রিপশনে অনেক ভিডিও আছে, যে ভিডিওগুলো দেখেন, জানেন, বোঝেন। আপনি যদি বুঝে ফিল করেন যে না আমি এই জায়গাতে ভালো করতে পারবো, তবে আপনার জন্য পলিটেকনিক, অন্যথায় না। ডেসক্রিপশনে আরও একটি ফর্ম আছে, যেই ফর্মে আপনি আমাদের থেকে স্পেশাল মেন্টরিং সেবা নিয়ে সচেতন হতে পারবেন। কারণ অনেক ক্ষেত্রে হয় কি, আপনার তো এমন কোনো ভাই নাই, এমন কোনো কাছের মানুষ নাই যে আপনাকে পরামর্শ দিবে। সো সেক্ষেত্রে মানে উড়ু উড়ু ভাবে অন্যের কাছ থেকে শুনে সিদ্ধান্ত নিয়েন না ভাই। এই জায়গাতে যে সেটা যেটাই হোক, এইচএসসি হোক, আপনি দেখেন আপনার আশেপাশে অনেক অনার্স করা ক্যান্ডিডেট আছে যারা বেকার। বাংলাদেশে এই মুহূর্তে 35-এর আন্দোলন হচ্ছে, অনেকেই বলবে যে এইচএসসি করলে ভালো। কি হিসেবে ভালো ভাই? জেনারেলে থেকে এখন চাকরি নাই বিধায় 30 বছর বয়স পর্যন্ত বেকার থাকার পরেও হচ্ছে না। আমরা উন্নত দেশের সাথে কম্পেয়ার করছি, কিন্তু উন্নত দেশের মানুষগুলো যে 18 বছরে পার্ট টাইম চাকরি করে নিজের স্বপ্ন পূরণ করতে পারে, গাড়ি কিনতে পারে কিস্তিতে, মোবাইল কিনতে পারে কিস্তিতে, ফ্ল্যাট কিনতে পারে কিস্তিতে। আপনি ভাই, আমি ভাই, অলরেডি তো আপনারও 18-র কাছাকাছি চলে আসছে। সো আমাদের কিন্তু এই অপরচুনিটি নাই। এই জন্য মনে রাখতে হবে, আর একটা দেশকে যখন ফলো করব, তারা 18 বছরে কাজ করে, এটা ফলো করছি না, কিন্তু আমি ফলো করছি তারা 35 বছর পর্যন্ত বেকার থাকা যায়, মানে ও সরকারি চাকরির সুযোগ পাওয়া যায়। কিন্তু আমাদের দেশের মানুষ তো 35 বছর ধরে বাপের ঘাড়ে খাবে, বিয়ে শাদির বয়সটাও 35 চলে যাবে। সো এই জেনারেলের ভয়াবহতা সম্পর্কেও আপনাকে জানতে হবে। আশা করছি এই ভিডিওতে আমরা একটু লম্বা সময় নিয়েছি, অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। কারণ হচ্ছে চেষ্টা করলাম যে আপনাদেরকে বিভিন্ন ভিডিও হইলে হয় কি বিভিন্ন ধরনের ইনফরমেশন চলে আসে, আর আপনাকে এই মুহূর্তে ইনফরমেশন জানানোটা খুব জরুরি, আর আপনার জানাটা খুব জরুরি। ইনফরমেশন জানলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আর সফটম্যাক্স অনলাইন স্কুল হচ্ছে বাংলাদেশের প্রথম অনলাইন engineering স্কুল, যেখানে আমরা পলিটেকনিক শিক্ষার্থীদের ভবিষ্যতে কিভাবে স্বপ্ন পূরণ করতে পারে, কিভাবে এগিয়ে যেতে পারে, এই সংক্রান্ত যাবতীয় সাপোর্ট দিয়ে থাকি। শুধুমাত্র তথ্য বেসিস না, পলিটেকনিকের একাডেমিক পড়াশোনা সংক্রান্ত সাপোর্টও দিয়ে থাকি। এটা স্টেপ বাই স্টেপ আপনারা জেনে যাবেন। ধন্যবাদ সবাইকে।